ছাব্বিশটি পরিবারের মধ্যে ছাব্বিশটি ছাগল আজকে বিতরণ করা হবে এবং ইনশাআল্লাহ আগামীতেও এই ধারাবাহিকতা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। وقال رسول الله صلى الله عليه وسلم ارحموا من في الأرض يرحمكم من في السماء أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের উদ্যোগে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই সুন্দর প্রোগ্রামের সম্মানিত সভাপতি, এই প্রতিষ্ঠানের মুতাওয়াল্লি হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের সহসভাপতি জনাব ডাক্তার মশিউর রহমান উপস্থিত আছেন। এখানে হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের মহাপরিচালক সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসা সমূহের সর্ববৃহৎ জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ ঠাকুরগাঁও ফয়েজে আম মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা ইয়াসিন সাহেব, ইয়াসিন আলী সাহেব আমাদের ডান পাশে বসা আছেন, এবং পঞ্চগড় জেলা বেফাকের সম্মানিত সেক্রেটারি মাওলানা এজাজ সাহেব, উনিও আজকের এই প্রোগ্রামে আছেন। এই মাদ্রাসার মুহতামিম এবং শিক্ষক মণ্ডলী, প্রিয় ছাত্র ভাইয়েরা, এলাকার মুরব্বিয়ান একরাম, এবং আজকে আমাদের হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের সেবামূলক এবং স্বাবলম্বীকরণ প্রকল্পের আওতাধীন ছাগল বিতরণ এই উপলক্ষে যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি সর্বপ্রথম এই উপস্থিত সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ পাক এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা উত্তর উত্তর এই প্রতিষ্ঠানের উন্নতি এবং অগ্রগতি কুদরতিভাবে আল্লাহ তাআলা ব্যবস্থাপনা করে দেন।
যেই প্রয়োজনগুলার কথা মাদ্রাসার মুতাওয়াল্লি ডাক্তার মশিউর রহমান সাহেব বললেন যে মসজিদের কার্যক্রম শুরু হয়েছে কিন্তু টাইলস এখনো সম্পন্ন হয়নি এবং একটু ভালো টয়লেট ব্যবস্থাপনা এখন এগুলা প্রতিষ্ঠানের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটাও এখন পর্যন্ত সুন্দর মতো করা সম্ভবপর হয়নি। ইনশাআল্লাহ আমি আশা করি হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশও বিষয়টা নিয়ে ফিকির করবে। তাছাড়া আমি এলাকার এলাকাবাসীদেরকেও আমি আহ্বান জানাবো যে এই প্রতিষ্ঠান আপনাদের এলাকায়, এই প্রতিষ্ঠানে যত ছাত্র লেখাপড়া করে মানুষ হবে, হাফেজ আলেম হবে, তারা সমাজে ভূমিকা রাখবে, এটার দ্বারা উপকৃত হবেন এক নম্বরে আপনারা এলাকাবাসী। এবং এখানে কোরআনে পাকের তেলাওয়াত হয়, আল্লাহর কোরআন এবং আল্লাহ রসুলের হাদিসের দ্বারা একথা সুস্পষ্টভাবে বলতে পারি যে যেখানে আল্লাহর কোরআন ব্যাপকভাবে তেলাওয়াত হয়, গোটা এলাকার উপরে ওই তেলাওয়াতের কারণে আল্লাহর রহমতের বৃষ্টির বর্ষণ হয়, এর দ্বারা সবাই উপকৃত হচ্ছেন এবং হতে থাকবেন। অতএব আমরা সবাই এই প্রতিষ্ঠানকে আমাদের নিজেদের প্রতিষ্ঠান ভাবব। এই প্রতিষ্ঠানের উন্নতি এটা আমাদের এলাকার উন্নতি হিসাবে আমরা মনে করব। তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে খুব দ্রুত গতিতে এই প্রতিষ্ঠান অগ্রগতি এবং উন্নতির দিকে এগিয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই প্রতিষ্ঠানকে সেভাবে নিজের প্রতিষ্ঠান, আপন প্রতিষ্ঠান হিসাবে ভাববার এবং এটাকে এগিয়ে নেওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের যারা ছাত্র ভাইরা আছে তারা আমাদের ভবিষ্যৎ, আমাদের ঈমান ইসলাম এটা টিকে থাকবে আল্লাহর কোরআন এবং আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী যতদিন কোরআন সুন্নাহর শিক্ষা জমিনে টিকে থাকবে। তো কোরআন সুন্নাহর শিক্ষা এবং চর্চা এই সকল ছাত্র ভাইদের মাধ্যমেই চলছে এবং এর ধারা অব্যাহতভাবে চলমান থাকবে। অতএব ছাত্র ভাইরাও অত্যন্ত আগ্রহ উৎসাহের সাথে আমরা আমাদের লেখাপড়া, কোরআন সুন্নাহ ইসলাম শিক্ষা এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে আমরা শিখব এবং এই দৃঢ় সংকল্প মনের মধ্যে ধারণ করে শিখব যে আমরা যা আজকে শিখব আগামী দিনে এটা সমাজের সামনে এই কোরআন সুন্নাহর শিক্ষাকে আমি তুলে ধরব এবং আমরা সকল মুসলমানদেরকে কোরআন সুন্নাহর শিক্ষার সাথে তাদেরকে সম্পৃক্ত করার মাধ্যমে তাদেরকে প্রকৃত মুসলমান হিসাবে গড়ে তুলে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। কি বলো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দিন। আমাদের মুরব্বীরা বলতেন এই সকল কওমি মাদ্রাসা হইল ইসলামের দুর্গ, ইসলামের পাওয়ার হাউস। অতএব আমাদেরকে সেভাবেই ভাবতে হবে এবং এখান থেকে আমাদের প্রতিটা ছাত্রকে ইসলামের সৈনিক হিসাবে আমাদেরকে গড়ে তুলতে হবে, আল্লাহর নবীর ওয়ারিস হিসাবে, যোগ্য আলেমে দ্বীন হিসাবে তাদেরকে গড়ে তোলার জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
হাফেজ্জী_চ্যারিটেবল_সোসাইটি অফ বাংলাদেশ দেশে এবং বিদেশে আলহামদুলিল্লাহ দুস্থ মানুষের পাশে, সমস্যাগ্রস্ত মানুষের সমস্যা লাঘবে এবং বিপদগ্রস্ত মানুষের বিপদ দূরীকরণে হাফেজ্জী_চ্যারিটেবল_সোসাইটি অফ বাংলাদেশ তার কার্যক্রম পরিচালিত করছে দেশের মধ্যে, ঠিক তেমনি ভাবে দেশের বাইরে। বিশেষ করে ফিলিস্তিনের মজলুম মুসলমান গাজাবাসী, তাদের খানার ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদের অন্যান্য প্রয়োজন পূরণে হাফেজ্জী_চ্যারিটেবল_সোসাইটি অফ বাংলাদেশ অব্যাহতভাবে আজকে প্রায় দুই বছর ধরে ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আমরা সেই ধারাবাহিকতায় আপনাদের এই এলাকায় হাফেজ্জী_চ্যারিটেবল_সোসাইটি অফ বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ প্রকল্প হলো স্বাবলম্বীকরণ প্রকল্প। এমন একটা ব্যবস্থাপনা, এমন কিছু দেওয়া যেটা যেই ফ্যামিলিকে দেওয়া হবে, যেই পরিবারকে দেওয়া হবে, তারা ওইটার মাধ্যমে যেন তাদের পরিবারের স্বাবলম্বিতা তারা অর্জন করতে পারে। এখানে সেই ক্ষেত্রে এখানে ছাগল প্রদানের বিতরণের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের যেহেতু পরবর্তী আরেকটা বড় প্রোগ্রাম আছে, এই জন্য আমরা লম্বা কোনো আলোচনার দিকে না যেয়ে আমাদের আজকের এই আয়োজনের মূল যে উপলক্ষ, যে আমাদের ওই সকল পরিবার, কয়টা পরিবারের মধ্যে দেওয়া হবে? ছাব্বিশ। কতগুলা? একটা করা, হ্যাঁ, ছাব্বিশটি পরিবারের মধ্যে ছাব্বিশটি ছাগল আজকে বিতরণ করা হবে এবং ইনশাআল্লাহ আগামীতেও এই ধারাবাহিকতা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। তা আমরা আমাদের আলোচনা পর্ব এখানেই শেষ করতে চাই। আমরা দ্বিতীয় পর্ব, আমাদের যে মূল উপলক্ষ, আমাদের সেই ছাব্বিশটি পরিবারের প্রতিনিধি যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের মাঝে আমরা এখানে।